Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের ওয়েদারটা কিন্তু একদমই ভালো নয়, সকাল থেকেই মেঘলা মেঘলা আকাশ, কেমন একটা আবহাওয়াটা অন্ধকার অন্ধকার টাইপের, মাঝে মধ্যে একটু হালকা রোদ উঠছে। তো আজকে অনেকগুলো কাজ হাতে নিয়ে এসেছি আর অনেকটা বেলাও হয়ে গেছে, তো বেশি সময় নষ্ট করব না। কি কি নিয়ে এসেছি চলুন সেটা আপনাদেরকে দেখাই। আর এটা হচ্ছে একটা বেতো শাকের গাছ, তো এটা আমি লাগাবো। এটা আমার মনে হচ্ছে এটা হাইব্রিড, কারণ এটা হচ্ছে আমার যে কাপড় কাচা মাসি, কাপড় কাচে মাসি কোথা থেকে নিয়ে এসছে, তো আমার জন্য একটা চারা নিয়ে এসছে। তো আমি যেহেতু গাছ ভালোবাসি, তাই যে যেখান থেকেই পারে আমার জন্য পারলে গাছ নিয়ে আসে। তো এই গাছটা আজকে বসিয়ে দেবো। আর বেশ কিছু কাজ আছে, চলুন কি কি করতে পারি দেখি। তবে খুব বেশি কাজ হয়তো করতে পারবো না, অনেকটা বেলা হয়ে গেছে। তো চলুন যেটুকু পারি সেটুকু তো করি, তারপরে দেখা যাবে। তো এই দেখুন, এটা তো দেখালাম আপনাদের বেতো শাকের গাছ, দেখে কিন্তু মনে হচ্ছে হাইব্রিড। আর মাসি আমাকে বললো যে গাছটা বিশাল বড় সড়ো হবে, তো আমার তাই মনে হলো আর কি। তো লাগিয়ে তো দিই, দেখা যাক কি হয়। আর এগুলো হচ্ছে সবজির খোসা, যেগুলো ওই যে ডেলি রুটিনে নিয়ে আসি সেগুলো, এগুলো সাইড করে রাখলাম। আর এটা যে খাবার তরল সার, এটা কিন্তু দুটো ভিডিও আগে আপনাদেরকে দেখিয়েছি। এটা আজকে কিন্তু আমি গাছে দেবো বিকেলবেলা, কিন্তু এখন আপনাদেরকে দেখাবো না। এটা কি কিভাবে দিই সেটা আপনারা দুটো ভিডিও পিছিয়ে গেলেই জানতে পারবেন, তো এটা আর দেখালাম না। আর এটা হচ্ছে খোলের সার, যেটা আমি আমার গাছে সবসময় দিই। এই দেখুন সর্ষের খোল, তো এটা আজকে আমি ভিজিয়ে দেব। এই যে বালতি ভর্তি করে জল নিয়েছি, এই জলে এখান থেকে এক কেজি মতো আমি ভিজিয়ে দেব।
এই সর্ষের খোল পচা জলটা কিন্তু গাছের অমৃত, মানে এটা দিতেই হবে, আপনি যাই দেন না কেন এটা দিলে কিন্তু গাছের গ্রোথটা খুব ভালো হবে।
মোটামুটি এখানে দু কেজি মতো ছিল, তো আমি এক কেজির বেশিটাই আমি ভিজিয়ে দিলাম। আর আরও আছে, আসলে একসঙ্গে পাঁচ কেজি আনা হয়েছে, তার থেকে আমি খানিকটা ঢেলে নিয়ে এসেছি। এটা চার দিন মতো ভেজানো থাকবে। আর চার দিন পর থেকে এর উপর থেকে পাতলা জলটা তুলে নিয়ে আমি কিন্তু জলের সঙ্গে মিশিয়ে মিশিয়ে গাছে দিতে পারবো। মোটামুটি চার দিন এখন দেওয়া যাবে না। আর আজকে তো এই সারটা আমি দেবই, ওটা বিকেলবেলা দেব। আর এগুলো দিয়ে আজকে কি করব চলুন সেই কাজটা শুরু করি। এই দেখুন এখানে ড্রাই করা কত কিছু রয়েছে, তো এর থেকে আমার কিছু কাজ আছে আজকে যেগুলো করতে হবে। এই যে একটা বস্তা, এই বস্তাটা আমার গোবর সার ছিল সেই বস্তা। তো এই বস্তার মধ্যে দেখুন ওই যে গোবর সারটা আমি জমা করে রেখেছিলাম, একটা প্লাস্টিক দেখিয়েছিলাম ভার্মি কম্পোস্ট বানানোর সময়, ওই প্লাস্টিকটা এর মধ্যে আমি দিয়ে নিয়েছি। আর ভার্মি কম্পোস্টের সঙ্গে যে কাগজটা আমার ছিল, সেই কেঁচো করতে দিয়েছিলাম, সেই পেটির কাগজটা দেখুন ছিঁড়ে ছিঁড়ে এই বস্তার মধ্যে আমি দিয়ে নিয়েছি। তো এই বস্তার মধ্যে আজকে আমি মাটি তৈরির প্রসেসটা শুরু করব, আর তার উপরে পারলে কিছুটা বীজ বপনও করে দেব। তো অনেকটা কাগজ তো আমি দিয়ে নিয়েইছি, এর উপরে একটুখানি মাটি দিয়ে নেব আগে। মাটি দেওয়ার জন্য যেগুলো আমি আজকে ইউজ করব যে মাটিগুলো, এই দেখুন এগুলোতে যে নয়নতারার গাছ ছিল, এই দেখুন এই প্যাকেটগুলোর মধ্যে আমি প্রথমে ডিমের খোসা দিয়ে তারপরে ডিমের ট্রে দিয়ে আমি সামান্য মাটি দিয়ে কিন্তু এই নয়নতারার গাছগুলো বসিয়েছিলাম। তো ডিমের ট্রের কিন্তু কোনো চিহ্ন নেই এখানে, দেখুন কোনো ডিমের ট্রের কোনো চিহ্ন নেই, পুরো একদম মাটি হয়ে গেছে। তো এইরকম দেখুন এখানে আরও কয়েকটা রয়েছে। জানি না আমার পুরনো বন্ধু যারা তাদের মনে আছে কিনা যে আমি ছোট্ট ছোট্ট প্যাকেটে নয়নতারার গাছ বসিয়েছিলাম এইভাবে। তো দেখুন কত সুন্দর মাটি হয়েছে, সামান্য মাটি দিয়েছিলাম কিন্তু, আর পুরোটাই এখন মাটি হয়ে গেছে। তো এই মাটিটাই আজকে আমি একটু কাজে লাগাবো, আর ডিমের খোসাগুলো এইভাবে এর সঙ্গেই থাকবে। চলুন এগুলো সব এই যে যে কটা প্যাকেট আছে সব কটা আমি ঢেলে নিই। এই এই কটা প্যাকেটই করেছিলাম, তো এই মাটিগুলো সব ঢেলে নিই। এই দেখুন প্রত্যেকটা প্যাকেট থেকে আমি ঢেলে নিয়েছি। তো দেখুন মাটি ছাড়াই কত সুন্দর মাটি তৈরি হয়েছে। কে বলবে যে এগুলো পুরো ডিমের ট্রে দিয়ে তৈরি করা? তো আরও যে কি ছিল আমার মনে নেই, তবে এটুকু মনে আছে যে আমি ডিমের ট্রে দিয়ে এগুলো করেছিলাম। এই যে একটু একটু এই যে রয়েছে, তবে পুরোটাই প্রায় মাটি হয়ে গেছে। আর যেহেতু এইসব দিয়ে মাটি তৈরি করা, তো দেখুন এগুলোর গোড়াতে এক ফোঁটাও মাটি লেগে নেই, মানে কতটা ঝুরঝুরে মাটি হয়েছে। তো এই মাটির থেকে খানিকটা আমি এই যে কাগজ দিয়েছি, কাগজের উপরে দিয়ে নেব কিছুটা মাটি, তাহলে ওই কাগজগুলোও খুব তাড়াতাড়ি খুব সুন্দর মাটি তৈরি হয়ে যাবে। আর আজকে আমি ভুলে গেছি যে আবার ডিমের ট্রে নিয়ে আসবো, আমার নিচে কিছু ডিমের ট্রে রয়েছে, কিন্তু সেটা আনতে আমি ভুলে গেছি। তো এই যে একটুখানি মাটি আমি দিয়ে নিলাম, এইবারে এর উপরে দেব এই যে এখানে আমার রয়েছে সবজির খোসা, ফুল, এইসব যে আমি শুকিয়ে রেখে দিয়েছি এক গামলা ভর্তি, এইটা এক গামলা পুরোটাই ঢেলে দেবো এর মধ্যে।
এইভাবে কিচেন ওয়েস্ট দিয়ে মাটি তৈরি করলে সেই মাটিটা দারুণ উর্বর হয় আর গাছ খুবই ভালো হয়। আর একবার মাটি তৈরি হয়ে যাওয়ার পরে তারপরে এই মাটিতে আপনি যে কোনো গাছ বসিয়ে দিতে পারেন।
এই যে এক প্যাকেট ফুল রয়েছে, ফুলটাও দিয়ে দেবো। আর রয়েছে কিছুটা গার্ডেন ওয়েস্ট, এটাও দিয়ে দিই। এ দেখুন একটা মরা ফুলের গাছ।
আমার বাগানে যত গাছ দেখছেন তার বেশিরভাগটাই কিন্তু এইভাবে মাটি তৈরি করে লাগানো। আর এই মাটির এমন ক্ষমতা, গাছগুলো দেখুন অল্প অল্প মাটিতেই কত সুন্দর হয়। তো এই মাটি তৈরি হয়ে যাওয়ার পরে আপনি ফল ফুল যে কোনো গাছ লাগাতে পারেন, সেটাই খুব সুন্দর হবে।
তো এগুলো ছিল আখের ছোবড়া। এই আখের ছোবড়াগুলোকে আমি বেছে রাখলাম, এগুলো কোনো বেডের নিচের দিকে দেওয়া হবে। এটা ভুলে গেছে আমি নিচের দিকে দিতে। এবারে এর উপরে আরেকটু মাটি দিয়ে দেবো, এই যে এই মাটিটাই দেবো।
তো এই যে দেখুন তো, যে মাটিটা আমি এখন দিচ্ছি এটাও তো সেই কিচেন ওয়েস্ট দিয়েই তৈরি, মানে ডিমের ট্রে দিয়ে তৈরি করা ছিল। তো কত সুন্দর মাটি তৈরি হয়েছে। এখন আবার এই মাটিটাই দিচ্ছি। তার মানে এই যে বস্তা বস্তা মাটিগুলো তৈরি হচ্ছে সেটা কিন্তু মাটি ছাড়াই হচ্ছে।
আর এই বস্তাগুলো তৈরি করার সময় অবশ্যই কিন্তু বস্তার নিচের দিকে একটু ছিদ্র করে নিতে হবে, কারণ ছিদ্র না করলে জল জমে যাবে।
আমি যখনই এইভাবে তৈরি করি হয়তো সবসময় বস্তাটা ছিদ্র করে আপনাদেরকে দেখানো হয় না, তো অনেকে আমাকে পরে প্রশ্ন করেন যে বস্তার নিচে ছিদ্র করেছে কিনা। তো সেটা তো করতেই হবে, না হলে জল জমে গাছ নষ্ট হয়ে যাবে। কারণ আমি যখনই এইভাবে তৈরি করি কোনো বীজ বপন বা চারা রোপণ করেই থাকি।
এর উপরে দেবো আজকে যে কাঁচা সবজিটা নিয়ে এসেছি সেই সবজির খোসা। এই যে কাঁচা সবজির খোসাটা দিলাম, এর উপরে দেখুন কিছু কুলেখাড়ার ডাল রয়েছে। যেহেতু কুলেখাড়ার রস প্রণব খায় এখন হিমোগ্লোবিন বাড়ানোর জন্য, তো সেই কুলেখাড়ার এগুলো মাসি যখন সবজি কেটেছে খোসার সঙ্গে একসঙ্গে করে দিয়েছে। তো এগুলোর সঙ্গে আমি দেব না, কারণ হচ্ছে কুলেখাড়ার ডালগুলো আমি লাগিয়ে দেব। অনেকটা জমা করেছি, একটা গামলার মধ্যে আমি এটা লাগাবো বলে রেখে দিচ্ছি। এই দেখুন, এই যে দিয়ে দিলাম, বস্তাটা কিন্তু সবজির খোসাটা পুরো ভর্তি হয়ে গেল। এবারে এই যে মাটিটা, এর মধ্যে একটুখানি গোবর সার মিশিয়ে নেব। গোবর সার মিশিয়ে ওপরে দেব। এই দেখুন, এইটুকু নিয়ে এসেছি গোবর সার, এই মাটির সঙ্গে মিশিয়ে নেব। এই যে মাটিটা নিলাম, এর সঙ্গেই গোবর সারটা মিশিয়ে নেব।
যেহেতু আমি বীজ বপন করব সেই জন্য আমি একটু গোবর সার দিয়ে নিলাম। আর এখানে কিন্তু তেমন একটা মাটি নেই, কারণ এটা তো সবজির খোসাতেই কিন্তু ভর্তি হয়ে গেল, সবজির খোসা আর গার্ডেন ওয়েস্ট। আর যে মাটিটা তৈরি করা ছিল এটাও তো প্রায় মাটি ছাড়াই মাটি, তো খুব একদম মানে নামমাত্র হয়তো এর সঙ্গে মাটি আছে। আবার এইটা অনেকটা মাটি আমার তৈরি হয়ে যাবে। আর এখন যদি আমি মাটিটা তৈরি করে রাখতে পারি, সামনেই আসছে গরম, তখন কিন্তু আবার এই সুন্দর মাটিটা ঢেলে নিয়ে আমি যে কোনো সবজির গাছ বসাতে পারবো। আর তাতে গাছ কেমন হয় সে তো আমার বাগানের গাছ দেখে আপনারা বুঝতেই পারেন যে এই মাটি তৈরি হলে এই মাটি দিয়ে গাছ বসালে কত সুন্দর গাছ হয়। আমার সব মাটি এইভাবেই তৈরি করা। এই দেখুন বস্তাটা প্রায় ভর্তি হয়ে গেল। এবারে এর উপরে দেব হচ্ছে এই যে পালংয়ের বীজ, যে বীজগুলো সহজেই হবে। আর যেহেতু শীত খুব বেশি দিন কিন্তু নেই, এখন পালংয়ের বীজ তো দেওয়া যায় অনেক দিন ধরেই। তো এখন এই সময়ে এসে এমন বীজ দিতে হবে যে গাছটা হয় আর কি। পালংটা অবশ্যই হবে এখনো। আর সবসময় কিচেন ওয়েস্টের উপরে তৈরি করা বেডে কিন্তু এমন বীজ দিতে হয় যেটা হওয়ার চান্স থাকে। আর এই যে বেডটার উপরে আমি প্রত্যেকদিন একটু একটু করে জল দেব, এতে করে নিচের দিকে যা যা দিলাম খুব তাড়াতাড়ি পচে গিয়ে একদম দু মাসের মধ্যে খুব সুন্দর মাটি তৈরি হয়ে যাবে। দু মাস পরে শীত শেষ, দু মাস লাগবে না শীত শেষ হতে, আর এক মাসেই শীত শেষ হয়ে যাবে। তো তারপরেই কিন্তু খুব সুন্দর একটা মাটি আমি এখান থেকে পেয়ে যাব। তো দেখুন কত সুন্দর এই যে হয়ে গেল আমার বেড রেডি করে বীজ বপন। ব্যাস, এটাকে এবারে একটা সাইড করে দেব। তো দেখুন এটাকে এই যে একটা সাইড করে আমি বসিয়ে রেখে দিলাম। আর পরে কিন্তু আমি একটা স্ট্যান্ডের উপরে তুলে দেবো, আপাতত এইভাবে রেখে দিলাম। তো এর পাশেই দেখুন একটা বিনসের গ্রো ব্যাগ রয়েছে। তো কত সুন্দর হয়েছে বিনস গাছগুলো, একদম গাঢ় সবুজ কালার। আর এই যে পালংয়ের কিছু গাছ আমি বসিয়ে দিয়েছিলাম, তো দেখুন সেই পালংয়ের গাছগুলো কিন্তু বাড়তে শুরু করেছে। এক একটা ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগ, ছোট্ট ছোট্ট টবের মধ্যে একটা করে গাছ আমি বসিয়ে দিয়েছি। তো কত সুন্দর বাড়তে শুরু করেছে। এদিকে কিন্তু আমার পালং আবার কিছু রেডি হতে শুরু করে দিয়েছে। দেখুন এই বেডের মধ্যে পালং হয়েছে কত সুন্দর। আর এই যে লাউয়ের গাছটা এই যে এইটুকু হয়েছে।
আর এর এখানে দেখুন কয়েকটা পালংয়ের দানা পড়েছিল, তো কি সুন্দর গাছগুলো হয়েছে। এবারে একটা গ্রো ব্যাগ নিয়ে নিলাম, এগুলোতে ছিল হচ্ছে আমার পাকচই। তো এই গ্রো ব্যাগের মধ্যে আমি আজকে দেখুন মাটিটা কত ঝুরঝুরে, এই দেখুন যেহেতু প্রচুর পরিমাণে কোকোপিট দিয়ে বসানো থাকে তো ভীষণ ঝুরঝুরে মাটি। এর মধ্যেই আজকে আমি এই যে চারাটা নিয়ে এসেছি এটা বসিয়ে দেব। একটুখানি গোবর সার দিয়ে এটা আমি বসিয়ে দিলাম। আর এখানে দুটো চারা ছিল, তো দুটো চারাই আমি একসঙ্গে করে বসিয়ে দিয়েছি। আর ওর সঙ্গেই দেখছি কিছুটা রয়েছে, তিনটে দুটো চারা রয়েছে ধনের। তো এই দুটো আর ফেলবো কেন, এই দুটো কোথাও বসিয়ে দেব। এই দেখুন এই বেডটার বড় বেডটার পাশেই ওটাকে রেখে দিলাম। আর ধনের চারাটা এই যে এখানে টমেটো গাছের পাশে এই বেডে বসিয়ে দিলাম। আর এখানে দেখুন এই যে কুলেখাড়ার গাছগুলো আমি এক সপ্তাহ ধরে কিন্তু এটা জমাচ্ছি এখানে জলের মধ্যে। তো এই জলের মধ্যে কিন্তু খুব ভালো থাকবে, একটা বড় বেড তৈরি করে আমি বসিয়ে দিতে পারবো। আজকের এইগুলোকেও আমি আস্তে আস্তে জলের মধ্যে সব ঢুকিয়ে দেবো। এখানে এইভাবে জমে জমে রেখেছি, দেখুন এখানেই পাতা ছাড়া শুরু হয়ে গেছে। সবকটাই আমি রেখে দিলাম। এই যে এখানে ছায়াতে ট্যাঙ্কির তলাতে থাকলো। এখান থেকে আমি বেশ কিছু বিট তুলে নিয়েছিলাম, ওই দেখুন পাতাগুলো ফেলে দিয়ে গেছি, তো বিট তুলে নিয়ে গেছি এখান থেকে, কারণ এই জায়গাটার বিটটা খুব একটা ভালো হচ্ছে না, মানে খুব একটা বড় হচ্ছে না, নামছে না, একেবারেই ছোট ছোট হচ্ছে। তাই ভাবলাম জায়গাটা নষ্ট করে লাভ নেই, তো এখানে পরিষ্কার করে কিছু একটা বীজ বপন করতে পারবো। অথচ দেখুন যেগুলো আমি এতে দিয়েছিলাম, এই যে ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগে, সেগুলো দেখুন কত সুন্দর হচ্ছে, লাগিয়ে দেওয়াগুলো খুব সুন্দর হচ্ছে। কিন্তু এখানে মূলো গাছ কিন্তু দারুণ হচ্ছে, দেখুন কি সুন্দর চেহারা নিয়ে উঠেছে মূলোগুলো। তবে আমি কিছু কিছু মূলো এর থেকে তুলে অন্য জায়গায় লাগিয়ে দেব, নষ্ট করব না, তুলে তুলে লাগিয়ে দেব পরে আর একটু বড় হোক। আর বিনস তো প্রচুরই ধরছে। এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছেন যে বিনস এখন লাগানো যাবে নাকি? হ্যাঁ, বিনস কিন্তু আরামসে এখন লাগানো যাবে, গরম পর্যন্ত বিনস পাওয়া যায়, কারণ গত বছরে আমার অনেক দিন ধরেই বিনস হয়েছিল। আমার এই সব কটা গাছেই প্রচুর বিনস ধরেছে। আর এদিকে দেখুন এই যে এই গাছটা তো অনেক পরে বসানো, তো এটাতেও ফুল আসতে শুরু করে দিয়েছে। এই যে প্রচুর ফুল আসছে।
এই দেখুন, তো এখনও লাগিয়ে দিলে বিনস হতে বেশি দিন সময় লাগে না, আর শীত যা ঠান্ডা ঠান্ডা থাকবে তাতে খুব ভালো বিনস হবে এখনও লাগালে। আর এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছেন, এই যে রক্তগাঁদা বা চাইনিজ গাঁদা, এগুলোর মানে চারা তৈরি করলে হবে কিনা। এইটা যদি শুকিয়ে বীজ করা যায় তাহলে এর থেকে যে চারা বেরোবে সেই চারাও কিন্তু লাগিয়ে রাখলে, বাঁচিয়ে রাখতে পারলে আগামী বছর পর্যন্ত সেই থেকেই চারা তৈরি হয়। এই যে ফুলগুলো মরে যাবে, এই যে ফুলগুলো আমরা তুলে তুলে ফেলবো, দেখা যাবে তার থেকেও কিছু চারা তৈরি হয়ে গেছে। তো সেই চারাগুলোও কিন্তু বাঁচিয়ে বাঁচিয়ে করা যায়। একটা চারা আপনাদেরকে দেখাই যে আমি ফুল তুলে তুলে ফেলি, তার থেকে এই দেখুন একটা চারা তৈরি হয়েছে। তো এই চারাটা বসিয়ে দিলে এটাকে যদি সামনের বছর পর্যন্ত বাঁচিয়ে রাখা যায় কাটিং করে করে, তাহলে এর থেকেই সামনের বছর চারা হবে। আর এখন রাখার দরকার নেই আমার মনে হয়, কারণ হচ্ছে এর এর যে বীজ আমরা রেখে দেব, কিছু বীজ রেখে দেব, সেইগুলো বর্ষার সময় ফেলে দেব, তো তার থেকেই কিন্তু খুব সুন্দর গাছ আবার সামনের বছর করতে পারবো।
যাই হোক, যে বেডটা এখন তৈরি করলাম সেটাতে যেহেতু বীজ বপন করলাম তাই একটু বেশি করেই জল দিয়ে দেবো একদম পুরো ভিজিয়ে। আর যদি বীজ বপন আপনারা নাও করেন, এইভাবে মাটি তৈরি করলে সেখানেও প্রত্যেক দিন একটু একটু করে জল দিতে হবে, তাহলে তাড়াতাড়ি মাটি তৈরি হয়ে যাবে। আর বীজ বপন করার এটাই সুবিধা যে বীজে তো জল দিতেই হবে প্রত্যেক দিন, তো এক কাজে দুই কাজ হয়ে যায়, কিছুটা সবজিও পাওয়া যাবে আর সুন্দর মাটিও পাওয়া যাবে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।